অনেকের কাছে মনে হতে পারে যে ফালুদা তৈরি করাটা হয়তো অনেক বেশি কঠিন আর একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটিমাত্র উপকরণ দিয়ে অল্প কিছু ফলমূল দিয়েই ফালুদা তৈরি করে ফেলা যায় পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলে। তো আমি এখানে যে উপকরণটি ব্যবহার করেছি সেটি হলো হাইপো কোম্পানির ফালুদা মিক্স। আপনারা চাইলে রাঁধুনি বা অন্য কোনো কোম্পানিও ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে একটি পাত্রে 1 কাপ পরিমাণ জল নিয়ে তাতে হাইপো কোম্পানির এই প্যাকেটে থাকা জেলি মিক্সটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো মতো নাড়ব যাতে এটা নিচ দিয়ে লেগে না যায় আর খুব সুন্দর করে যাতে মিশে যায়। যখনই মিশ্রণটি ফুটতে শুরু করবে তখনই বুঝবো যে এটা হয়ে গেছে। জেলির মিশ্রণটি হয়ে গেলে এটিকে আলাদা একটা পাত্রে ঠান্ডা করার জন্য ঢেলে নেব এবং অবশ্যই খেয়াল রাখতে হবে পাত্রটা যাতে সুন্দর ছড়ানো হয়। তো আমি এখানে একটা চারকোনা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো পছন্দ অনুযায়ী বিভিন্ন শেপের পাত্রে ঢেলে নিতে পারেন। তারপর এটাকে আমি সামান্য কিছুক্ষণ নর্মাল টেম্পারেচারে রেখে ফ্রিজে দিয়ে দেব যাতে এটা ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে নিয়েছি। দুধটাকে সামান্য আঁচে গরম করতে হবে। দুধটা গরম হয়ে গেলে তারপর আমি এখানে ফালুদা মিক্সে থাকা অন্য যে উপকরণটি আছে, অর্থাৎ ফালুদা তৈরির জন্য বাড়তি যে জিনিসগুলো লাগে সেগুলো এখানে দিয়ে দেব। তারপর এটাকে অনবরত নাড়তে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। যখন দেখব যে ভিতরে থাকা সাগু আর অন্যান্য উপকরণগুলো প্রায় হয়ে এসেছে তখন এটিকে একটি আলাদা ছড়ানো পাত্রে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য।
জেলিটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটিকে কেটে নিতে হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো আমি এখানে চার কোনা করে সুন্দর করে কেটে নিচ্ছি। তবে এখানে একটু খেয়াল রাখতে হবে যাতে বাটিটা আরেকটু গভীর হয়। আমারটা একটু পাতলা হয়ে গিয়েছে, যার কারণে আসলে লেগে লেগে যাচ্ছিল। তো আপনারা চেষ্টা করবেন আরেকটু বড় আর গভীর একটু বাটি নেওয়ার। জেলিগুলো হয়ে গিয়েছে, তবে এগুলোকে আরেকটু ঠান্ডা হওয়ার জন্য আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য এটাকে আমি আবার ফ্রিজে রেখে দেব। তাহলে যখন পরিবেশন করা হবে, আসলে ফালুদা ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে, তাই এটিকে আমি ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমার ফালুদা উপকরণটা হয়ে গেছে। তো আমি এখানে ফল হিসেবে কলা, ডালিম, আম ব্যবহার করেছি। আপনারা চাইলে আপেল এবং অন্যান্য আরও কিছু উপকরণ এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে ফালুদা গ্লাসে এবার আমার পছন্দ মতো ফালুদাটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কালারিংয়ের জন্য রুহআফজা বা অন্যান্য সিরাপ যেগুলো আছে কালারিং, সেগুলো ব্যবহার করতে পারেন। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার জন্য আমি এখানে ব্যবহার করছি ইগলু আইসক্রিম। আপনারা চাইলে অন্য আইসক্রিম অন্য যে কোনো ফ্লেভারের যে কোনো স্বাদে ব্যবহার করতে পারেন। এই তো হয়ে গেল অল্প কিছু উপকরণ আর হাতের কাছে থাকা ফালুদা মিক্স দিয়ে তৈরি মজাদার সুস্বাদু হোটেল স্টাইলের ফালুদা। এই গরমের মধ্যে কিন্তু এই ফালুদা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি এইভাবে ফালুদা বাসায় তৈরি করেন তাহলে দেখবেন যে খেতে অনেক মজা হয়। আর এটা তৈরি করতে মোটেও সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই খুব সহজে তৈরি করে ফেলা যায়। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফালুদাটা বাসায় একবার ট্রাই করবেন অবশ্যই, এটা খেতে অনেক মজা হয়। যদি আপনি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। আর যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন ফেসবুক থেকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।